Hello everyone, 18th Loksabha শুরু হওয়ার আগেই নতুন করে বিভিন্ন বিল নিয়ে জল্পনা শুরু হয়েছে। স্পিকারের জল্পনা অলরেডি রানিং ছিল, তার সঙ্গে সঙ্গে নতুন করে তিনটে ক্রিমিনাল ল বিল নিয়ে জল্পনা শুরু হয়েছে। আমরা জানি যে গতবারে যখন লোকসভা সেশন চলছিল তখন তিনটে নতুন বিলকে নিয়ে আসা হয়েছিল, যেগুলো আগের যতগুলো বিল ছিল সেই বিলগুলোকে রিপ্লেস করা হয়েছিল। আইপিসির অনেকগুলো বিলকে কিন্তু রিপ্লেস করা হয় এবং রিপ্লেস করে নতুন বিল নিয়ে আসার কথা কিন্তু বলেছিলেন তখনকার যিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অমিত শাহ, এবং তিনি বলেছিলেন আইপিসি এবং সিআরপিসি এগুলো ব্রিটিশদের দেওয়ার নাম, এগুলোকে পরিবর্তন করা হতে পারে এবং পরিবর্তনের চর্চা কিন্তু পার্লামেন্টে অনেকদিন ধরেই চলছিল। আর সেই চর্চার ইঙ্গিতে সিলমোহর দিল এইবারে নতুন যে লোকসভা সেশন, সেই লোকসভা সেশনে অমিত শাহ বললেন যে তিনি খুব তাড়াতাড়ি এই নতুন বিলগুলোর পরিবর্তনের সম্বন্ধে পার্লামেন্টে ডিসকাশন হতে পারে। এই নিয়ে কলকাতা নিউজের একটা খুব সুন্দর প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং যেখানে খুব সুন্দরভাবে ওই বিলগুলোর সম্বন্ধে বোঝানো আছে এবং আপনারা দেখুন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর এরকম ভিডিও দেখার জন্য মাস্ট এই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকতে পারবেন।
ব্রিটিশ আমলে তৈরি আইন বদলে নতুন আইন আনার কথা এর আগেই ঘোষণা করা হয়েছিল দ্বিতীয় মোদী সরকারের সময়, এবং সেক্ষেত্রে যখন এই আইন বলবৎ হওয়ার কথা বলা হয় যে এই বছর থেকে সেই আইন বলবৎ হবে, কারণ ইতিমধ্যে সেই আইন পাশ হয়ে গিয়েছে। তিনটি এরকম আইন যেটি 1 জুলাই থেকে চালু হতে চলেছে, কোনো সমস্যা নেই, সেই আইন চালু হচ্ছে। কিন্তু প্রশ্নটা উঠছে, বা আজকে আমাদের এই বিতর্ক সভার আয়োজনটা এই কারণেই, কারণ হঠাৎ করে যখন এই আইন প্রণয়ন হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, যা টেকনিক্যালিটিস বা যা আইনগত দিক এটার সম্পূর্ণ হয়ে গিয়েছে, তখন হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় একটি চিঠি লিখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুনর্বিবেচনার জন্য। দেখব প্রতিবেদন।
1860 সালের ভারতীয় দণ্ডবিধি, 1898 সালের ফৌজদারি কার্যবিধি এবং 1872 সালের ভারতীয় সাক্ষ্য আইন বাতিল হয়ে আসতে চলেছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় ন্যায় সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম আইন। 1 জুলাই দেশজুড়ে চালু হবে এই আইন, যা কার্যত বদলে দেবে দেশের আইন শৃঙ্খলার খোল নলছে। তবু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লেখা চিঠিতে নৈতিকতা এবং বাস্তবতা যাচাই করে এই তিন আইন পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আইনগুলি তড়িঘড়ি করে অর্ধেক সাংসদকে বলপূর্বক বার করে দিয়ে পার্লামেন্টকে কোনোভাবে এইগুলো সব করেছে। ফলে এগুলো যাতে তাড়াহুড়ো করে এইভাবে না কার্যকর করা হয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
এই নতুন ন্যায় সংহিতা পাশ করবার আগে সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে কেন্দ্রীয় সরকার আলাপ আলোচনা চালিয়েছে।
সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের আমন্ত্রণ জানানো হয়েছে, তাদের মতামত চাওয়া হয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে। শুধু মুখ্যমন্ত্রী নন, শুধু বর্তমান সরকারি আমলা নন, শুধু চিফ সেক্রেটারি নন, যারা বিভিন্ন রিটায়ার্ড পুলিশ পার্সোনেল আছেন, যারা বিভিন্ন সময় সরকারের বড় মাপের আমলা ছিলেন, এখন অবসরপ্রাপ্ত, বিভিন্ন সেনার যারা কর্মাধ্যক্ষ ছিলেন বিভিন্ন সময় বিভিন্ন ডিপার্টমেন্টে যারা অবসরপ্রাপ্ত, তাদের পর্যন্ত নিয়ে আসা হয়েছে।
নতুন আইনে কোনো কিছু বাজেয়াপ্ত করতে হলে গোটা প্রক্রিয়া ভিডিও রেকর্ডিং করতে হবে। ইলেকট্রনিক নথিকে প্রামাণ্য নথি হিসেবে বিচার করা হবে। গণপিটুনির মতন ঘটনাকে অপরাধ হিসেবে বিচার করা হবে। মহিলা ও শিশুদের বিরুদ্ধে অপরাধ হলে শাস্তি আরও কঠোর করা হবে। নতুন আইনে অনলাইনে মামলা দায়েরেরও সংস্থান রয়েছে। চালকের ভুলে গাড়ি দুর্ঘটনা ঘটলে যে কড়া বিধানের কথা বলা হয়েছিল তা এখন কার্যকর না করার কথা ঘোষণা করেছে কেন্দ্র। তবে কেন আপত্তি বিরোধীদের? আদতে মমতা বন্দ্যোপাধ্যায়দের আপত্তি ভারতীয় ন্যায় সংহিতায়। আগে যেটা ছিল রাজদ্রোহ আইন, এখন সেটাই দেশদ্রোহ আইন। ব্রিটিশ আমল থেকে চালু থাকা রাজদ্রোহ আইনে সাজা ছিল 3 বছর থেকে যাবজ্জীবন জেল। নতুন আইনে দেশদ্রোহিতার সাজা বেড়ে হয়েছে 7 বছর থেকে যাবজ্জীবন জেল। বদলানো হয়েছে ব্রিটিশদের আইন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়রা বলছেন ঔপনিবেশিক ধ্যান ধারণাকেই আঁকড়ে ধরে রাখা হয়েছে নাকি নতুন তিন আইনে। আদতে বিরোধীরা বলতে চাইছেন বিরোধীদের আন্দোলন দমনের উদ্দেশ্য নিয়েই মোদী সরকারের এই সব আইন।
আমাদের দণ্ডবিধির যে পদ্ধতিগুলো রয়েছে, যে প্রক্রিয়াগুলো রয়েছে, তাতে সমস্ত দিক থেকে যুক্তরাষ্ট্রীয় কাঠামোটাকে ভেঙে সম্পূর্ণভাবে কেন্দ্র কিভাবে নাক গলাতে পারে, কেন্দ্র কিভাবে এই সিস্টেমটার মধ্যে প্রভাবিত করতে পারে এবং আনুষঙ্গিক আরও কিছু সমস্যা ভয়ঙ্করভাবে উঠে আসবে, যেটা ন্যায় বিচারের ক্ষেত্রে প্রতিবন্ধক।
যে রাজ্যে পুলিশের কাছে অভিযোগ করতে গেলে ভোট পরবর্তী হিংসায় পুলিশ অভিযোগকারীকে বলছেন যে আপনি অভিযোগ করবেন না, এই অভিযোগ করলে আপনার জীবনহানি হতে পারে এবং আপনাকে কোনো ধরনের প্রোটেকশন আমরা দিতে পারবো না। আক্রান্ত হয়ে যাবার পর বিজেপি কর্মী থানায় গেলে বলা হচ্ছে কিছুদিনের জন্য অন্য কোথাও চলে যাও, পরে পরিস্থিতি ঠান্ডা হলে ফিরে আসবে। একজন বৃদ্ধ মানুষকে পূর্ব মেদিনীপুরে পিটিয়ে মেরে ফেলা হলো। এইটা রাজনীতি? রাজনৈতিক প্রতিহিংসার কারণে একটা কলেজের পড়া ছেলেকে 3 বছরের একটা মেয়েকে দিয়ে পস্কো আইনে আজকে জেলে ভর্তি করে রাখা হয়েছে। এইটা রাজনীতি? যারা দিনের পর দিন কেন্দ্রের বঞ্চনার কথা বলেন, প্রতিহিংসার কথা বলেন, যারা এখন এই আইন নিয়ে গণতান্ত্রিক ব্যবস্থার কথা বলছেন, পশ্চিমবঙ্গ সরকারের আমলে শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠতার জোরে এই তৃণমূল কংগ্রেস সরকার এমন আইন কিছু পাশ করিয়ে নিয়েছেন যাতে আমাদের গণতন্ত্র বা আমাদের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার যেটা মূল ভিত্তি, ক্ষমতার বিকেন্দ্রীকরণ, রাজনৈতিক, প্রশাসনিক এবং অর্থনৈতিক ক্ষমতার বিকেন্দ্রীকরণ, সেই বিকেন্দ্রীকৃত ব্যবস্থাটাকে ধ্বংস করে কেন্দ্রীভূত ব্যবস্থা তৈরি করেছেন। সে শিক্ষাক্ষেত্রেই হোক আর সে পঞ্চায়েত পরিচালনা ক্ষেত্রেই হোক। তৃণমূল কংগ্রেসের রাজনীতি ক্ষমতার কেন্দ্রীকরণের রাজনীতি, ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার রাজনীতি, একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করার রাজনীতি।
প্রথম প্রশ্ন, এদেশে বিজেপির সরকার কি অনন্তকাল ধরে চলবে, না চলতে পারে? রাজ্য রাজ্যে থাকা বিরোধী দলের সরকারগুলি কি বিজেপিকে দমন করতে এই আইনকে ব্যবহার করবে? পুরনো আইনের হাত ধরে কি বিরোধীদের দমন চলেনি? রাজভবনের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধর্নার অনুমতি কিভাবে দিয়েছিল পুলিশ? দিন কয়েক আগে আদালতে ভুল স্বীকার করে নিয়েছেন খোদ রাজ্যের আইনজীবী। কোন আইনের বলে যোগ্যদের চাকরি চুরি করে চাকরি বিক্রি করেছিলেন সরকারের মাথায় বসে থাকা কর্তা ব্যক্তিরা? কোন আইনের বলে চুরি হয়েছিল রেশনের চাল, ডাল, গম? আদতে প্রশ্নটা আইনের না, আইনের কার্যকারিতায় শাসকের মানসিকতা। আইন যেমন বিচারের অস্ত্র, আইনই তেমন যেন হয়ে দাঁড়িয়েছে অপরাধীদের বাঁচার অস্ত্র। নতুন আইনের খুঁটিনাটি না জানলে আইনকে বিপথে চালিয়ে স্বার্থ সিদ্ধি করা অত সহজ হবে না। সেখানেই কি বিপদ দেখছে দুর্নীতিগ্রস্তরা, দেশ ও দেশবাসীর ধ্বংসের কারিগররা? তাই কি কোট আনকোট ভীতু রাহুল গান্ধীরা সাহসী লড়াকু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠিয়েছিলেন পি চিদম্বরমকে? তাই কি একক সংখ্যাগরিষ্ঠতা না থাকা বিজেপির সরকারকে নড়বড়ে ভেবে শুরু চাপের রাজনীতি? Calcutta news.
সমস্ত রকম বিপদ আছে এর মধ্যে। এর মধ্যে শুধুমাত্র একটি কারণকে চিহ্নিত করতে যাওয়া, এই জন্য করেছে ওই জন্য করেছে না, তাহলে যদি বা ঘুরিয়ে বলা যায় তাহলে কি ওই জায়গাটা কেন্দ্র আরও বেশি করে নাক গলাবার জন্য এটা করছে? ফলে ওরম একটা দুটো না, এটা পর্যালোচনা করলে দেখা যাবে আমাদের দণ্ডবিধির যে পদ্ধতিগুলো রয়েছে, যে প্রক্রিয়াগুলো রয়েছে, তাতে সমস্ত দিক থেকে যুক্তরাষ্ট্রীয় কাঠামোটাকে ভেঙে সম্পূর্ণভাবে কেন্দ্র কিভাবে নাক গলাতে পারে, কেন্দ্র কিভাবে এই সিস্টেমটার মধ্যে প্রভাবিত করতে পারে এবং আনুষঙ্গিক আরও কিছু সমস্যা ভয়ঙ্করভাবে উঠে আসবে যেটা ন্যায় বিচারের ক্ষেত্রে প্রতিবন্ধক। বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আইনগুলি তড়িঘড়ি করে অর্ধেক সাংসদকে বলপূর্বক বার করে দিয়ে পার্লামেন্টকে কোনোভাবে এইগুলো সব করেছে।